DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের উদয়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিদ্যাসাগর মহিলা সংঘে অনুষ্ঠিত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ১৭টি আসনে জয়লাভ করল। এই নির্বাচনের মাধ্যমে গঠিত নতুন বোর্ডের সভাপতি নির্বাচিত হয়েছেন সুশীলা বর্মন এবং সম্পাদিকা হয়েছেন রাখি মণ্ডল। শনিবার এই নির্বাচনের ফলাফল ঘোষণার পর মহিপাল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এক বিজয় মিছিলের আয়োজন করা হয়। এদিনের বিজয় মিছিলে উপস্থিত ছিলেন উদয়পুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সম্পাদক কৃষ্ণ বসাক, অঞ্চল সভাপতি আব্দুল বাকি, জয়ী সদস্যা ও নতুন সভাপতি সুশীলা বর্মন, সম্পাদিকা রাখি মণ্ডল, সালিমা বিবি সহ আরও অনেকে। এ বিষয়ে উদয়পুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের সম্পাদক কৃষ্ণ বসাক বলেন,
আচ্ছা, এই প্রথম আমাদের ৩ নম্বর উদয়পুর অঞ্চলে বিদ্যাসাগর মহিলা মণ্ডলীর আজকে ইলেকশন হলো। এই ভোটে আমাদের সমর্থিত নির্দল আমরা হচ্ছে টোটালটাই আমরা কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই আমরা জিতলাম। আমরা বোর্ড গঠন করে ৮টা সিটই আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের ঝুলিতে আমরা দিতে পেরেছি। আমরা মা মাটি মানুষের সরকার, আমরা মমতা ব্যানার্জি সরকারকে হাত শক্ত করার জন্য আমাদের দল উদয়পুর অঞ্চলে যারা আমরা আছি আমরা নতুন করে বোর্ড গঠন করলাম এবং আমরা এই নিয়ে আমাদের যারা উল্লসিত ছিল একটু আগে আমাদের বিজয় মিছিল হয়ে গেছে, আমরা বিজয় মিছিল করেছি এবং আমরা আগামী দিনে আমাদের দল এবং আমাদের এই বোর্ড, আমাদের দলের দ্বারা নির্বাচিত যে এই বোর্ড যে শক্তিশালী এবং সকলের জন্য কাজ করবে এবং মায়েদের জন্য আমরা যেটা বদ্ধপরিকর মা বোনেদের জন্য কাজ করার জন্য এবং আমাদের নেত্রী যেটা বারবার মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প ইয়ে করছে। আমাদের এই স্বনির্ভর গোষ্ঠী, আমাদের ৪৬৮টা স্বনির্ভর গোষ্ঠী আছে, দল আছে আমাদের এখানে, সেই ৪৬৮টা দলে থেকে আমরা ১৭ জন বিওডিকে নিয়েছি এবং ৮ জনের আমরা বোর্ড গঠন করেছি। আমাদের সম্পাদিকা আমরা করেছি আমার রাত্রি মদককে, আমাদের সভানেত্রী হয়েছে সুশীলা বর্মন, আমাদের ভাইস সভানেত্রী হয়েছে বিমলা রায়, আমাদের ভাইস হয়েছে সম্পাদিকা হয়েছে সেলিমা বিবি, আমাদের কেশিয়ার এখানে আছেন।
এ বিষয়ে বিজয়ী প্রার্থী ও নবনির্বাচিত সভাপতি সুশীলা বর্মন জানান,
৩ নম্বর উদয়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিদ্যাসাগর মহিলা বহুমুখী সমবায়ে হচ্ছে মানে নির্বাচন হয়ে হলো। সেই নির্বাচন প্রক্রিয়ায় ১৭টি আসনে আমরা টিএমসি প্রার্থী সমর্থিত প্রত্যেকে জয়লাভ করেছি এবং সেই উপলক্ষে আমাদের বোর্ড গঠনও হলো। বোর্ড গঠন হওয়ার পর আমরা হচ্ছে বিজয় মিছিল করলাম।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.